বিসমিল্লাহির রহমানির রহিম। আজ প্রিয় বন্ধুরা, আজকে যে ওষুধ সম্পর্কে আলোচনা করব, ওষুধটি Tab Aggra 100 mg। ওষুধটি একটি যৌনবর্ধক ওষুধ। সাধারণত বর্তমান সমাজে বেশিরভাগ পুরুষেরই এই সমস্যায় ভুগছেন, কারণ আমাদের এই সমাজে সব কিছুতেই ভেজাল। শারীরিকভাবে এই ভেজালের সমস্যার কারণেই এই সমস্যাগুলো বেশিরভাগ পুরুষেরই দেখা যায়। তাই এই Tab Aggra 100 সম্পর্কে আজকের আলোচনা। ট্যাবলেটটি বাজারজাত করেছেন এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজকে আমি ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। কার্যকারিতা: যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, অবসাদ, প্রমেহ, লিঙ্গ শক্ত করে, সহবাসের সময় বৃদ্ধি করে। অনেকে খুবই অক্ষম, অল্প সময়ের মধ্যে বীর্য আউট হয়ে যায়, পরবর্তীতে আর উত্তেজিত হয় না। এই ওষুধটি এইসব রোগীদের ক্ষেত্রে খুবই কার্যকর। এক কথায় যদি বলি, সহবাসের সময় বাড়িয়ে দেয়, বীর্য সহজে বের করে হয় না। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আর ওষুধ সম্পর্কে অথবা কোনো রোগ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবন বিধি: প্রাপ্তবয়স্ক সহবাসের 2 ঘন্টা আগে একটি ট্যাবলেট সেবন করতে হবে। সাথে একটি টাইমেক্স ট্যাবলেট ও একটি গ্যাস্ট্রিকের ক্যাপসুল সেবন করলে ভালো ফলাফল পাওয়া যায়। পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা মাথা ব্যথা ও চোখে ঝাপসা লাগতে পারে। এছাড়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর ওষুধটি খুবই ভালো মানের। সতর্কতা: 60 বছরের ঊর্ধ্বে বয়স্ক, হৃদরোগের সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা, বহুমূত্র রোগীদের সমস্যা ও হার্ট স্ট্রোকের রোগীদের সমস্যা, এই ধরনের রোগীদের এই ওষুধ সেবন করা যাবে না। আর এই ওষুধ সেবন করতে চাইলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আর অপ্রাপ্তদের জন্য এই ওষুধ প্রযোজ্য নহে। ক্ষমতা, দয়াময় ও সম্মানের অধিকারী তোমার প্রতিপালকের নাম বড়ই কল্যাণময়। সূরা আর রহমান আয়াত 78।